নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো নরম তুলতুলে তালের ভাপা পিঠে। সেই জন্য এখানে সমস্ত রকম উপকরণ আমি নিয়ে নিয়েছি। নিয়েছি এক বাটি তালের পাল্প, এটা আমি জাল দিয়ে নিয়েছি। নিয়েছি এক বাটি গুড়। আমি পিঠেটা গুড় দিয়ে বানাবো, আপনারা চাইলে চিনি দিয়েও বানাতে পারেন। এখানে এক বাটি চালের গুঁড়ো, হাফ বাটি নিয়েছি সুজি, আর একটা নারকেল কোড়ার অর্ধেকটা এখানে নিয়েছি, বাকি অর্ধেকটাও নিয়েছি, তবে দুভাবে ব্যবহার করব। আর নিয়েছি বেকিং সোডা, বেকিং পাউডার, আর লাগবে সামান্য নুন। প্রথমে ব্যাটারটা রেডি করে নেব। এর জন্য একটা বড় পাত্র নিয়ে নিয়েছি। প্রথমে একে একে উপকরণগুলো দিয়ে দিচ্ছি। চালের গুঁড়ো, সুজি, নারকেল। গুড়টা প্রথমে পুরোটা দেব না, অর্ধেকের বেশিটাই দেব, তারপর দেখে নেব, যদি লাগে তাহলে দেব। তালের পাল্পটাও পুরোটা দিয়ে দিচ্ছি। এবারে হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। সুন্দর করে সব কিছু মেখে নেব। দেখুন মাখা হয়ে গেছে। আধ ঘন্টার জন্য ঢেকে রাখছি। আর যে আর পাত্রে নিয়েছিলাম নারকেল কোড়া, তার মধ্যে এক চামচ গুড় দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি চিনি দিয়ে করেন তাহলে এখানে গুঁড়ো চিনি এক চামচ দিয়ে মিশিয়ে নেবেন। আধ ঘন্টা হয়ে গেছে, ব্যাটারটা দেখুন একটু শুকনো হয়ে গেছে। এখানে এখন আমি সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিলে যে কোনো মিষ্টি জিনিসের স্বাদটা ব্যালেন্স হয়। আর মিষ্টিটা একটু কম লাগছিল, তাই জন্য বাকি গুড়টাও দিয়ে দিলাম। অল্প অল্প লিকুইড দুধ দিয়ে আমি এখন ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নেব।
আর একটু দুধ দিয়ে দিচ্ছি। ব্যাটারটা খুব বেশি ঘন হবে না, আবার খুব বেশি পাতলাও হবে না। হয়ে গেছে। এখন আমি দেখুন ছোটো চামচের এক চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার, আর ছোটো চামচের তিন ভাগের এক ভাগ দেব বেকিং সোডা। আরও সামান্য দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে আবারও ফেটিয়ে নেব। সুন্দর করে ফেটিয়ে নেব। এই পিঠেটা আমি ইডলি স্ট্যান্ডে করব, এই জন্য প্রতিটা স্ট্যান্ডে আমি একটু করে ঘি লাগিয়ে নিয়েছি। এবার হাতায় করে অল্প অল্প করে ব্যাটার দিচ্ছি, এগুলো কিন্তু ফুলে উঠবে। তিনটে স্ট্যান্ড আছে, যতগুলো ধরে আমি দিয়ে দেব। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে রাখবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন আমি ব্যাটারগুলো একটু চামচের সাহায্যে প্লেন করে দিয়েছি, আর ওপর থেকে গুড় মাখা নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি। গ্যাসে ইডলির পাত্রটা বসিয়ে তাতে সামান্য জল গরম করে নিচ্ছি আগে। জলটা যখন ফুটে উঠবে, দেখুন এখন ফুটে উঠেছে। এখন গ্যাসের ফ্লেমটা আমি একদম লো করে দিয়ে একে একে স্ট্যান্ডগুলো দিয়ে দিচ্ছি। এবারে ঢেকে দেব। ঢেকে কুড়ি মিনিট পর ফিরে আসছি। কুড়ি মিনিট এটা হতে দেব। অপরদিকে বা যে ব্যাটারটা বেঁচে আছে সেটা আমি আরেকটা একটা কেক টিন নিয়ে নিয়েছি, তাতে সামান্য সাদা তেল দিয়ে দিয়েছি। আর ব্যাটারের মধ্যে কিন্তু বাকি যে ছিল লিকুইড দুধটা সেটা আর দু চামচ তেল দিয়ে ব্যাটারটা আবার ভালো করে ফেটিয়ে নিয়েছি, সেটা আর দেখানো হয়নি। কেক টিনটার মধ্যে তেলের ওপরে আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। এবারে ব্যাটারটা দিয়ে দেব। কিছু ড্রাই ফ্রুটস আমি কেটে নিয়েছি। আমি একই ব্যাটার দিয়ে দুটো দুরকম জিনিস করেছি, দুটোই কিন্তু খেতে খুবই ভালো হয়েছিল আর খুবই নরম তুলতুলে হয়েছিল। একটু ট্যাপ করে নিচ্ছি। এখন নারকেল কোড়ার বাকি অংশটাও দিয়ে দিচ্ছি। আর এখানে কিছু ড্রাই ফ্রুটস নিয়ে নিয়েছি, এটা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন, সেগুলো সাজিয়ে দিচ্ছি। গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে গরম হতে দিয়েছি। দেখুন গরম হয়ে গেছে। একটা স্ট্যান্ড রেখে তার উপরে কেক টিনটা বসিয়ে দিলাম। এবার ভালো করে ঢেকে দিলাম। গ্যাসের ফ্লেমটা প্রথমে পাঁচ মিনিট বাড়িয়ে তারপরে পঁয়ত্রিশ মিনিটের মতো লো ফ্লেমে রেখে দিয়েছিলাম। এদিকে ইডলি স্ট্যান্ডে যে পিঠেগুলো দিয়েছিলাম সেগুলো হয়ে গেছে, কুড়ি মিনিট হয়ে গেছে। আমি পাখার তলায় এনে রেখেছি ঠান্ডা হতে। আমি এগুলো তুলে নিচ্ছি। এগুলো খুব সহজেই কিন্তু উঠে আসছে। একে একে আমি সব পিঠেগুলো তুলে নেব। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। নতুন ধরনের পিঠের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, আর আপনারাও একবার বাড়িতে অবশ্যই ট্রাই করবেন।
সমস্ত পিঠেগুলো আমি এবারে তুলে নেব। দেখুন, সবগুলো আমার তোলা হয়ে গেছে। এবারে কেকটাও আমি দেখে নিচ্ছি। দেখুন, সামান্য লেগে যাচ্ছে। আবারও আমি দশ মিনিটের জন্য বসিয়ে রেখেছিলাম। এখন দেখুন একদম লাগছে না, কেকটাও হয়ে গেছে। কেকটাও আমি ঠান্ডা করে বার করে নেব। দেখুন, একটা প্লেটের ওপরে উল্টে দিয়েছি, কতটা সুন্দর নরম স্পঞ্জি তৈরি হয়েছে। কেক আর ভাপা পিঠে দুটোই আমার কিন্তু হয়ে গেছে। আমি তালের বড়াও করেছিলাম, বড়াটা আর দেখালাম না, আমার চ্যানেলে আগেই দেওয়া আছে। দেখুন, সাজিয়ে দিলাম। ভাপা পিঠের ওপরেও আমি চেরি দিয়ে সাজিয়ে দিয়েছি। দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুন্দর। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।